এখন শুনতে পাচ্ছেন, তাই? দেখেন, কোটা আন্দোলন কিন্তু প্রথম যখন শুরু হয়েছিল বাংলাদেশে 2018-র আগে, সেই সময় কিন্তু আমরা তখনই দেখেছিলাম যে ছাত্রদের সেই সাধারণ শিক্ষার্থীদের সেই কোটা আন্দোলনটা তখনই একবার আমরা দেখেছিলাম যে হাইজ্যাক হয়ে গিয়েছিল। তো যাই হোক, সেবার কোটা আন্দোলনকে কেন্দ্র করে যাদের চক্রান্ত ছিল সেটি সফল হয়নি। কিন্তু 2024-এ যখন জুলাইয়ে আবার আমরা দেখলাম কোটা আন্দোলন ছাত্ররা রাস্তায় নেমেছে, তখন সেই আন্দোলনের গতি প্রকৃতি এবং রাস্তায় যাদেরকে আমরা দেখছিলাম, যে ভাষায় আমরা দেখছিলাম, রাজাকার বলে নিজেদেরকে পরিচয় ছিল, তো সবকিছু দেখে কিন্তু আমাদের 14 জুলাই থেকেই বা আরো আগে থেকে আমরা বুঝতে পারছিলাম যে এটা কোনো সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন না, এটি আসলে রাষ্ট্রের বিরুদ্ধে একটা চক্রান্তের নীল নকশার সাজানো একটা ঘটনা, যেটা থেকে মানে যার মধ্যে দিয়ে আমরা দেখেছি সেই সময় মানে আমাদের প্রত্যেকটা প্ল্যাটফর্ম দখল হয়ে গিয়েছিল। যেমন ধরেন অনলাইনে আমরা যা বলছি সেটা সাধারণ মানুষের কাছে পৌঁছাচ্ছিল না। পাশাপাশি সেই ছাত্রদের যে আন্দোলন বা জুলুম বলবো বা সন্ত্রাস বলবো, তারা লক্ষ লক্ষ ফেক আইডি তৈরি করে আন্দোলন করতে গিয়ে ক্যামেরা নিয়ে গিয়ে স্ক্রিপ্ট রাইটার, ফিল্ম ডিরেক্টর এদেরকে নিয়ে গিয়ে এবং গ্রাফিক্স ডিজাইনারকে দিয়ে তারা আন্দোলনটাকে একটা সিনেমার মতো করে সাধারণ মানুষের আবেগকে প্রতারিত করছিল। মানে সাজানো সাজানো ঘটনাগুলো মানুষের কাছে পৌঁছানোর ব্যবস্থা করছিল, যার ফলে সেই পুরো জুলাই মাসটাতে যা ঘটেছিল বাংলাদেশে সেটা প্রকৃত সত্যটা সাধারণ আপামর জনসাধারণের কাছে পৌঁছায়নি। এমনকি দেশের বাইরের আমাদের প্রবাসী বাঙালি যারা আছেন সারা বিশ্বের কাছেও মিথ্যেটাই পৌঁছে গিয়েছিল। এবং তার মধ্যে দিয়ে তারা 5ই আগস্ট পর্যন্ত আমরা দেখলাম লাশের একটা রাজনীতি হলো, এবং সেখানে পুলিশ সহ সাংবাদিক সহ সাধারণ মানুষ সহ আমরা অগণিত মানুষের মৃত্যু দেখলাম, অগণিত মানুষকে আহত হতে দেখলাম, স্থাপনা ধ্বংস হতে দেখলাম। এবং 5 তারিখে আমরা যেটা দেখেছি বাংলাদেশে সেটি নজিরবিহীন, সারা পৃথিবীতেও এরকম ঘটনা ঘটে না। দেখেন 5 তারিখের আগের দিন 4 তারিখে বিকাল থেকে 5 তারিখ সকাল পর্যন্ত আমি আসলে ঢাকায় বেরোনোর অনেক সুযোগ পেয়েছিলাম। 4 তারিখে যখন দেখলাম হাসপাতালগুলো আগুনে জ্বলছে এবং ঢাকা শহরের প্রত্যেকটা রাস্তা অলিগলিতেই তারা মারামারি করছিল, লাশ পড়ছে এরকম, তো আমি আমার নিজের বাসায় পৌঁছাতে পারিনি আমার কর্মসূচি শেষ করে। তা আমাকে মোহাম্মদপুরের দিকে একটা বাসায় থাকতে হয়েছিল।
তো ৫ তারিখ সকালবেলা আমি যখন আমার বাসায় ফিরছি, তখন পুরো ঢাকা শহরের মানে মোহাম্মদপুর থেকে আমার বাড়ি যাওয়া পর্যন্ত দেখেছি রাস্তা শুনশান নীরবতা এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু ব্যারিকেড দেয়া, স্পেশালি গণভবনের আশেপাশে অনেক ব্যারিকেড দেয়া, প্রচুর সেনাবাহিনী সেখানে আছে, সিকিউরিটি যেরকম থাকে তার চেয়ে দ্বিগুণ তিনগুণ ছিল। সেই অবস্থার মধ্যে আমরা কিন্তু দেখলাম যে গণভবনে প্রচুর লোকজন, জঙ্গি লোকজন ঢুকে গেল এবং যদি নেত্রী সেদিন স্থানান্তরিত না হতেন, বঙ্গবন্ধু কন্যা যদি সেদিন মানে সেফ জায়গায় না যেতেন, ওনাকে যদি স্থানান্তরিত করা না হতো, তাহলে ওনার মৃত্যুও সেদিন অবধারিত ছিল এবং সেটা নির্মম পরিকল্পনার মধ্য দিয়ে ঘটত। এবং সারা বিশ্ব দেখেছে গণভবন লুটপাটের কি দৃশ্য, বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে ফেলা, ধানমন্ডি ৩২ যেটা আমাদের প্রাণের, আমাদের গর্বের, আমাদের অহংকারের, আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসের সেই বাংলাদেশের আতুর ঘর, সেটাকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হলো। রবীন্দ্রনাথকে ভেঙে ফেলছে, জয়নুল আবেদিনের ভাস্কর্য ভেঙে ফেলছে, বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকে তারা ধ্বংস করে ফেলছে। আগুনে জ্বলল সারা বাংলাদেশের নেতাকর্মীদের বাড়িঘর, সনাতনীদের যেখানে যাকে পেয়েছে তাদেরকে আক্রমণ করেছে। পবিত্র যে সংসদ ভবন, যেখানে সাংসদরা যান জনগণের মনোনীত ভোটেই, সেই সংসদ ভবনে আমরা দেখেছি কি কি ঘটেছে। এবং সেই ৫ তারিখ পর্যন্ত যা ঘটেছে এবং ৫ তারিখের পরবর্তীতে আমরা দেখলাম হাজার হাজার পুলিশকে নির্মমভাবে পিটিয়ে কুপিয়ে পুড়িয়ে মারা হয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীকে মানে যেখানে যাকে পেয়েছে পিটিয়ে পিটিয়ে মারা হয়েছে, কুপিয়ে মারা হয়েছে, ঝুলিয়ে রাখা হয়েছে উল্টো দিকে করে। এবং এই যে নির্মম ঘটনাগুলো বাংলাদেশে ঘটে গেল, আমরা কিন্তু তখন আওয়ামী লীগের নেতাকর্মীরা যে যার মতো তখন জীবন বাঁচানোর তাগিদে তাদেরকে নিরাপদ স্থানে যেতে হচ্ছিল, অনেকে যেতে পারেনি, তারা তাদের হাতে মার খেয়েছে। এবং এরকম একটা সময় যে আমার মনে হয় যে যাদের আমরা বড়দের কাছ থেকে যা শুনেছি, বইয়ে যা পড়েছি, ১৯৭১ সালে এরকম ঘটেনি। ১৯৭১ সালের সেই গণহত্যা, সেই যে নির্মম ঘটনার কথা আমরা বলি কালরাত্রি, তার চেয়েও নির্মম ঘটেছে বাংলাদেশে। এবং ৩২ যখন পুড়িয়ে ফেলা হলো, সে দৃশ্য যখন বসে দেখছি তখন মনে হলো যে আসলে ৩২ পুড়ছে না, পুড়ছে পুরো বাংলাদেশ, পুড়ছে আমাদের সংবিধান, আমাদের পতাকা। এবং আমি নিজে পুড়ছি, কারণ আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন রাজনৈতিক কর্মী, তার আগে আমি একজন শিল্পী, তারও আগে আমি একজন বাংলাদেশের নাগরিক। আমার দুজন চাচা, আমার বাবা, আমাদের বাড়িতে বড় করে একটা গেটে লেখা আছে মুক্তিযোদ্ধার বাড়ি। আমার চেতনায় মুক্তিযুদ্ধ, আমার চেতনা ৭১, আমার রক্তে ৭১। যখন বঙ্গবন্ধুর নেতৃত্বেই তো আমরা এটা পেয়েছি, এটা তো এমনি এমনি আমাদেরকে কেউ দেয়নি। আর আজকে যদি দেশ মানে ৭১ সালে যদি আমরা বঙ্গবন্ধুর নেতৃত্বে দেশ স্বাধীন না হতো, আজকে আমরা কি থাকতাম? আজকে আমরা চাকরের চাকরও থাকতাম না, কারণ পাকিস্তানিরা তো আমাদেরকে সেই সময় চাকরেরও মর্যাদা দেয়নি। আজকে আমরা কিন্তু একটা হেল্পিং হ্যান্ডকে যে সম্মান দেই, পাকিস্তান আমলে আমাদের সম্মানটা অনেক নিচে ছিল। এটা তো আমাদের ছেলেমেয়েরা জানতে চায়নি বা পড়তে চায়নি, কিংবা আমাদের ব্যর্থতা আমরা তাদের কাছে পৌঁছাতে পারি। বঙ্গবন্ধু স্বপ্ন না দেখলে 19 বছর তিনি জেলখানায় ছিলেন, নিজের আরামায়েশ তো ভাবেননি। তো উনার নেতৃত্বে, উনার স্যাক্রিফাইসে, উনার বুকের রক্তের আজকের এই বাংলাদেশ। এবং উনি একাই রক্ত দেন, কারণ পুরো পরিবার মিলে রক্ত দিয়েছে। 15ই আগস্ট ৭৫ সালে কিন্তু বঙ্গবন্ধু কন্যা দেশে থাকলে ওনাকেও মৃত্যুবরণ করতে। তো এই যে বাংলাদেশ এবং যে উন্নয়নের বাংলাদেশ আমাদেরকে বঙ্গবন্ধু কন্যা ২০২৪ পর্যন্ত আমরা দেখেছি, সেই বাংলাদেশ তো দাউ দাউ ছিল, সত্যিকার অর্থে পুরো বাংলাদেশ জ্বলছিল। তা আমার মনে হয়েছে যে আমি যদি একটা মানুষ, আমরা তো আগে মানুষ হতে হবে, তারপর শিল্পী, তারপর ব্যাংকার, তারপর ডক্টর, তারপর ইঞ্জিনিয়ার। আমি যদি একজন মানুষ হিসেবে নিজেকে দাবি করি এবং আমি যদি বাংলাদেশকে ভালোবাসে থাকি, আমি যদি ১৯৭১কে ধারণ করে থাকি, তাহলে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙা দেখার পর, গণভবনে যা ঘটেছে সেটা দেখার পর, ৩২ যখন ঘুরে সেটা দেখার পর তো স্থির থাকা খুব অসম্ভব ব্যাপার। এবং আমার মনে হয়েছে আমি স্বাভাবিকভাবেও মারা যেতে পারি, যে কোনো ভাবে মারা যেতে পারি, মানে আমাকে একদিন মরতে হবে। কাজে আমি ৩২-এ যাব, আমি প্রতিবাদ করব এবং ১৫ই আগস্ট বঙ্গবন্ধুকে শোকের যে শ্রদ্ধা জানানো, যেটা প্রতি বছর আমরা করে এসেছি, সেটি করব। আমার মনে হচ্ছে এই দায় আমার। কে আসলো কে আসলো না, আমি সেই বিচার বিবেচনা, সেই বিশ্লেষণে, সেই অভিযোগ অনুযোগে আমি যাব না। আমার দায়িত্বটুকু আমি করব। বঙ্গবন্ধুর রক্তের ঋণ তো আসলে আমাদের প্রত্যেকে। আমি আসলে কি দিতে পারছি সেটা হচ্ছে আমার কাছে জরুরি। এবং আমার মনে হচ্ছে এটা আমার জন্য সুযোগ যে আমি ১৯৭১ সালে যদি বেঁচে থাকতাম আমি নিশ্চয়ই মুক্তিযোদ্ধা হতাম। কাজে এই যে আজকের সময় যে আমার দেশ যারা দখল করেছে তারা কারা? পাকিস্তানের আলবদর, আল শামস, রাজাকার, যুদ্ধাপরাধী, তারাই তো। তো কাজে এটা আমার জন্য একটা সুবর্ণ সুযোগ, আমার জন্য, দেশের জন্য, যে আমি বঙ্গবন্ধুর রক্তের ঋণ পরিশোধ করার সুযোগ পেলাম, দেশের ঋণ পরিশোধ করার সুযোগ পেলাম, এবং এই যুদ্ধে আমি একজন মুক্তিযোদ্ধা আজকে, এটাই আমার সবচেয়ে বড় পরিচয়। এবং এই মুক্তিযোদ্ধা হওয়ার জন্য আমি মনে করি না যে আমাকে আওয়ামী লীগই করতে হবে। আমি আওয়ামী লীগ করছি, এটা আমার জন্য প্লাস, কিন্তু আওয়ামী লীগ যদি আমি নাও করতাম তারপরও আমি এই প্রতিবাদটুকু মানে করে যেতাম এবং করব আজীবন। কারণ এটা আমার অস্তিত্বের প্রশ্ন, এটা আমার সততার প্রশ্ন, মানুষ হিসেবে বেঁচে থাকার অহংকারের প্রশ্ন। এবং সে কারণে আমি গেছি, হামলা হয়েছে, মামলা হয়েছে। আমি মনে করি এটুকু তেমন কোনো বড় বিষয় না, যদি পাশাপাশি আমরা দেখি বঙ্গবন্ধু।
দেখেন, আমার শুটিং এর কারণে আমার কেন্দ্রীয় কারাগারে, ফরিদপুর কারাগারে যেতে হয়েছে। আমি কারাগারে বঙ্গবন্ধু যে সমস্ত রুমটাতে ছিলেন, সেটা তো এখন মিউজিয়াম, কিন্তু ওই ধরনের রুমগুলো আমি দেখেছি, শুটিং করেছি। আমার মনে হয়েছে যে কোনো মানুষ যদি ভুলক্রমেও একবার জেলে যায়, সে দ্বিতীয়বার আর জেলে যাওয়ার কোনো কাজ করবে না। বঙ্গবন্ধু ১৯ বছর জেলে থেকেছেন এবং বাংলা এবং দেশ এবং প্রতিবার ফেরত এসে উনি আবার একই কাজ করেছেন, দেশের মানুষের জন্য লড়াই সংগ্রাম করেছেন। কাজে সেই তুলনায় আমাদের আজকের এই প্রতিবাদ প্রতিরোধ কিছুই না। এবং বঙ্গবন্ধু কন্যা তো চাইলে উনি নাও ফিরতে পারতেন, ওনার পুরো পরিবারকে হত্যা করা হয়েছে, উনি দেশে ফিরেছেন, চ্যালেঞ্জটা নিয়েছেন, নিজেকে ঝুঁকির মুখে ফেলেছেন, ওনাকেও ২১ বার হত্যার চেষ্টা করা হয়েছে। এই যে নিজেকে ঝুঁকির মুখে ফেলে, নিজের স্বাচ্ছন্দ্যময় জীবনকে ফেলে উনি বাংলাদেশের হাল ধরেছেন। এবং তখনও বাংলাদেশের যে পরিবেশ পরিস্থিতি ছিল, বাংলাদেশ তখনও কিন্তু ধ্বংসের মুখে চলে গিয়েছে। এবং বঙ্গবন্ধু কন্যা সেই বাংলাদেশকে যখন উন্নয়নের মহাসড়কে নিয়ে এলেন, যখন বাংলাদেশ গর্বে মাথা উঁচু করে দাঁড়ালো বিশ্বে, তখন আঘাতের, এই আঘাতের চক্রান্ত বহু বছর পুরনো এবং এই চক্রান্তকারীরা প্রত্যেকেই মানে মানে তারা কেউ মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না, তারা ৭১কে মানে না, তারা সংবিধান মানে না, তারা ৭ই মার্চ মানে না, তারা বাংলাদেশের মানুষের শান্তি চায় না। শিক্ষার্থীদের ঘাড়ে পাড়া দিয়ে শিক্ষার্থীদের আবেগকে নিয়ে তারা কিন্তু ক্ষমতা এসছে, কিন্তু আজকে তাদের হাতে শিক্ষার্থীর লাশ পড়ছে, তাদের হাতে শিক্ষকরা নির্যাতিত হচ্ছে। আজকে দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ, আজকে মানে লক্ষাধিক শ্রমিক বেকার, আজকে দেশের মানুষ এত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে দেশের মানুষ না খেয়ে মরছে। আজকে সনাতন ধর্মের মানুষজন নিরাপদ না, মাজার নিরাপদ না, কবর নিরাপদ না, কবর ভেঙে সেখানে আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে। একটা দেশ কত নির্মম জায়গায় যায় যে কবর পর্যন্ত সেই দেশে নিরাপদ না। মাসে গড়ে ৩১৩টা লাশ পড়ছে দেশে। ৩১৩টা হত্যাকাণ্ড মানে সারা পৃথিবীতে বাংলাদেশের ইমেজ কোথায় কি দাঁড়াচ্ছে, কোথায় আছি আমরা? ২ মাসে ৭৭৪টা মেয়ের ধর্ষণ হচ্ছে। তো ওরা তো তারাই যারা মুক্তিযুদ্ধের সময় রাজাকার আলবদর পাকিস্তানি আর্মিদের হাতে আমাদের মায়েদের বোনদেরকে তুলে দিয়েছিল, আমাদের ৩ লক্ষ মাকে নির্যাতিত ধর্ষিত করেছিল তারা। তাদের হাতে আজকে বাংলাদেশ। আমাদের যারা বুদ্ধিজীবী, শিক্ষিত, শিল্পী, শিক্ষক অনেকেই কিন্তু, এবং শিক্ষার্থী, অনেক সাধারণ শিক্ষার্থী, সাধারণ পরিবার কিন্তু আবেগে তাড়িত হয়ে এবং তাদের প্রতারণার শিকার হয়ে কিন্তু রাজপথে নেমেছে। এবং সে আন্দোলনের শেষে আমরা দেখেছি জামাত শিবির এই আন্দোলনকে নেতৃত্ব দিয়েছে, হিজবুত তাহরীর আন্দোলনকে নেতৃত্ব দিয়েছে।
কাজেই আজকের বাংলাদেশে আমরা দেখছি কারা শাসন ক্ষমতায় আছে। আজকে জামাত শিবিরের প্রেসক্রিপশন, আজকে হিজবুত তাহেরি, আজকে জঙ্গি সন্ত্রাসী, তাদের প্রেসক্রিপশনে দেশ চলছে। আজকে নিরীহ নেতাকর্মী, অনেক সাংবাদিক জেলে, অথচ যারা জঙ্গি সন্ত্রাসী তারা জেলের বাইরে, তারা জামিনে মুক্তি পেয়ে তারা এখন দেশের মধ্যে অরাজকতা করছে। আমরা জুলাই আন্দোলনে দেখেছি থানা লুট করা হয়েছে, কারাগার লুট করা হয়েছে, আসামিদেরকে কারাগার থেকে বের করে নিয়ে আসা হয়েছে। কোন আন্দোলন? কোটা মেনে নেয়ার পরও, কোটা আন্দোলনে ছাত্রদের দাবি মেনে নেয়ার পরও কেন থানা 450-এর বেশি থানা জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, লুট করা হয়েছে? থানা লুট হবে কেন? কারাগার কেন লুট হবে? কেন আসামিকে বের করে আনতে হবে? এর পেছনেও ষড়যন্ত্র আছে। কারণ জেলে যে সকল জঙ্গি সন্ত্রাসী ছিল তাদের সাথে চুক্তি ছিল যে তাদের যে সকল অনুসারীরা সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে তারা যেন ওই আন্দোলনে মদত দেয়, তারা যেন ওই আন্দোলনে কিলিং এর কাজগুলো করে, তারা যেন ওই আন্দোলনে অরাজকতা সৃষ্টি করে, লাশের রাজনীতি করে, এবং সেই পরিপ্রেক্ষিতে তাদেরকে জেল থেকে বের করে আনা হয়েছে। তা না হলে যে আসামি, যে জঙ্গিরা চিহ্নিত যারা, তাদেরকে যদি বের করে আনা হয়, এর কারণ কি হতে পারে? আমার কথা হচ্ছে আপনি দেশকে শান্তি দিতে এসছেন, আগের সরকার শান্তি দিতে পারেনি, তো এ কোন শান্তি? এ তো শান্তি না, এ তো ধ্বংস। পুরো দেশটা জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে। দেশে একটা মানুষও ভালো আছে কেউ বলছে না, একটা রিক্সাওয়ালা, একটা সাধারণ মানুষ কিন্তু আজকে বলতে পারছে না। আজকে বাক স্বাধীনতা নেই, আজকে কোনো গণমাধ্যম স্বাধীনভাবে কথা বলতে পারে না, গণমাধ্যমের চ্যানেলগুলোতে গিয়ে ধমকানো হয়, কলম ভেঙে ফেলা হবে, চিহ্নিত করে দেওয়া হয় যে এদেরকে চাকরি থেকে বরখাস্ত করতে হবে, এদেরকে যুক্ত করতে হবে। প্রত্যেকটা চ্যানেল, প্রত্যেকটা নিউজ পেপারে যারা সাংবাদিক ছিলেন, সিনিয়র জুনিয়র, তাদের সকলকে বাদ দিয়ে নতুন করে বসানো হয়েছে। এটাকে বৈষম্য বলেন, এটাকে স্বৈরাচারী বলে না? কোনো একটা সাংবাদিক কথা বলেছে, সে কিন্তু মৃত্যুর, তার হামলার শিকার হয়েছে, মামলার শিকার হয়েছে। কাজেই আজকের যে বাংলাদেশ, আজকে স্বৈরাচারের চেয়ে বড় স্বৈরাচার আজকে বসে আছে। এবং আজকে যারা আছে তাদের সামনে আমাদের নারীরা কতটা বিপর্যস্ত। আমাদের অনেক নারী তো এসেছিলেন আন্দোলনে, বুঝতে না পেরে আজকে তারা বুঝতে পারছেন। আজকে শিল্পীরা কোথাও উদ্বোধন করতে পারছে না, কোনো অনুষ্ঠান কোথাও পারছেন না। কিন্তু গত 16 বছরে কেউ থিয়েটার করতে অসুবিধা হয়েছে, কোনো শোরুম ওপেন করতে কোনো নায়িকা যেতে অসুবিধা হয়েছে, কোনো শিল্পী কনসার্ট করতে অসুবিধা হয়েছে। আমরা কিন্তু এরকম ঘটনা শুনিনি। আমরা দেখেছি বঙ্গবন্ধু কন্যাকে কিন্তু এবং আওয়ামী লীগের সরকারকে এই 16 বছরে অনেক সাংবাদিককে দেখেছি যা যেভাবে পেরেছে সমালোচনা করেছে, কথা বলেছে, দোষ ত্রুটি নিয়ে আলোচনা হয়েছে।
কিন্তু আজকে আপনি কোনো কথা বলতে পারছি না। আজকে কথা বলার পর পরের দিন আপনি কি করবেন সেটা কিন্তু মানে একমাত্র আল্লাহই জানে।